আদি অনন্ত শিব।
আজ আমি দেখাতে চলেছি প্রায় 150 বছরেরও পুরনো প্রাচীন এক শিব মন্দিরকে। এখানকার দেবাদিদেব মহাদেব খুবই জাগ্রত এবং এই মহাদেবের সম্বন্ধে অনেক গল্প শোনা যায়। বাবার ছবি তোলা নিষিদ্ধ, তাই পুজো হওয়ার পরই বাবার দরজা বন্ধ করে দেওয়া হয়।
আমার বয়স হচ্ছে এই 90 বছর প্রায়, আমি পুজো করছি জ্ঞানের পর থেকে।
আর এই ঠাকুরে অনেক মাদুলি পাওয়া যায়, মানে অনেক গ্রাম থেকে আসে, ওগুলো কি সত্যি কাজ হয়?
হ্যাঁ, হবে। হাজার ছিল এই কুম্ভাজা বাবা, আমি বাবা ডেকে বেরিয়ে গেছি, সাপ একটা পরিচয় ঘটে। কী হলো, কী হলো, কী হলো? সাপ গো, ওই দেখি দেখি দেখি, যা যা, পালা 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 পালা, ভয় খাচ্ছে, পালা পালা।
পালিয়ে গেছে। তখন তুই পুজো করতে।
এই মন্দিরে বাবা মহাদেবের সাথে একই সাথে বিরাজমান রাধা কৃষ্ণ।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
এটা হলো বাবার ভোগ ঘর। এখানে বাবার ভোগ রান্না হয় এবং গ্রামবাসীকে প্রসাদ বিতরণ করা হয়। ইতিমধ্যেই প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে এবং গ্রামবাসীরা বাবার প্রসাদ নেওয়ার জন্য ভিড় লাগিয়ে দিয়েছে। এখান থেকেই বোঝা যায় বাবা কতটা জাগ্রত।
বাবাদের কাছ থেকে শুনে এসেছি, মানে ভক্তি করে যে কোনো রোগের আশা নিয়ে যদি এই ঠাকুরতলায় এই প্রসাদ গ্রহণ করে, তার রোগ থেকে সে নির্মূল হয়। এটাই আমাদের বাবা দাদুদের কাছ থেকে আমরা শুনে আসছি। আমরাও সেই রীতি মেনে বিশ্বাস করে চলি এখন আমাদের ঈশানেশ্বরকে। সেইভাবেই গ্রামবাসী পরম্পরা চলে আসছে।
এই প্রসাদ মানুষের রোগ বালাই বিধি মানুষকে, মানে আমরা বিশ্বাস করি যে ভালো হয়, তাই মানুষ যথেষ্ট সম্মান খাতিরে বা কি বলবো, আমরা গ্রহণ করে থাকি।
এই প্রসাদকে মনুই বলা হয়। বাবার প্রসাদের এক অসাধারণ স্বাদ আমি পেলাম।
বহু দূর থেকে এখানে মানুষ পুজো দেয় এবং বিভিন্ন রকমের রোগ এখানে সারে। মেয়েদের বিভিন্ন রকম রোগ সারে, পুরুষদেরও রোগ সারে।
আর এমনও শোনা যায় কি ঠাকুরের সাপ আছে বা সাপ
হ্যাঁ, এখানে বহু প্রাচীন আমলে এখানে মাটির বাড়ি ছিল, এখানে গোখরো সাপ থাকতো দুটো, এবং সেটা খুব বিশাল আকারে। তো এই সাপ কোনোদিন কারো কিছু ক্ষতি করে নাই। মানে মানুষ যেমন কথা শোনে, এই সাপরাও কথা শুনতো, সরে যা বলে সরে যেত।
আচ্ছা, সেই সাপগুলো কি এখন আছে?
না, সেই সাপ এখন আর চোখে দেখা যায় না। তো পাশের বাড়ি একটা মাটির বাড়ি ছিল, তার বাড়ি শিবপদ ঘোষ, তার বাড়ির মানে পিছন ধারে একটা সাপ দেখা যেত। লেজটা ছোট হয়ে গিয়েছিল, ফনাটা একটু বড় সাইজে ছিল। শীতের সময় সেটাকে বেরোতো, দেখা যেত। গ্রামের বহু লোক দেখেছে।
এই পুকুরে বাবার ভক্তরা স্নান করেন। এখানে এক ঐতিহ্যবাহী প্রথা চলে এসেছে আগে থেকেই। ভক্তরা উল্টো দিকে ঝুলে আগুনের মধ্যে দিয়ে বাবা মহাদেবকে ফুল প্রদান করে এবং যে বাঁশটির ওপর ঝোলা হয় সেটি 150 বছরেরও পুরনো। এত পুরনো হওয়া সত্ত্বেও বাঁশটি এখনও পর্যন্ত ভাঙেনি বা ঘুণ ধরেনি।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে।
जय हो जय हो शंकरा, भोलेनाथ शंकरा, आदिदेव शंकरा, शिवाय शंकरा, तेरे जाप के बिना भोलेनाथ शंकरा, चले ये सांस किस तरह।
अब दिल्ली दूर नहीं।
नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
पांडवों ने पश्चाताप के लिए तप किया था महाभारत युद्ध के बाद। अब भोलेनाथ भैंस के रूप में थे, जब भीम ने उनको आके पकड़ लिया। अब उनका सर वो नेपाल में और धड़ यहाँ रह गया। जय हिंद साहब।
जय हिंद। सृष्टि के
बस दादू, 7 किलोमीटर हो गया, 7 किलोमीटर बाकी।
अरे पहले तेरा वास था,
महादेव की बूटी खा रखी है।
ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय, क्या दोनों।
दादो, पहुंच गया रुस्तम। आगे बेटा।
तेरी महानता, महानता।
বাবা মহাদেবের এক বিশাল ভোগ আয়োজন করা হয়। এই যে রাঁধুনি দেখতে পাচ্ছেন আপনারা, এই রাঁধুনির সঙ্গে কিছু কথা বলে নেব।
আমার বাবা দাদা ঠাকুর প্রথম থেকেই আরম্ভ হয়। আমি বছর পাঁচেকের রান্না বান্না করছি। এই শিবযোগী বিরাট আয়োজন। হ্যাঁ, আমাদের শিবযোগী আমি বিনা পরিশ্রমে আমি এই শিবযোগী রান্না বান্না করি। হ্যাঁ, মোটামুটি 1000-1200 লোক খায়।
এই শিবের গাজনের যে ভক্তেরা হয় তারা কিছু মানে কথা বলবে, আমরা জেনে নেব যে শিব এই পুজো কিভাবে হয়, শিবযজ্ঞী এবং আজকে যে পয়লা বৈশাখের দিনে যে মহোৎসবটা হয় সেটা সম্বন্ধে জেনে নেব।
আমরা নামাতলা গ্রামের বাসিন্দা থেকে মানে গ্রাম পক্ষ থেকে আমরা সব কালেকশন করে আমরা সব কিছু করি, গোটা গ্রাম মিলে ভিক্ষা করি, গোটা গ্রামের মানুষ সাহায্য করে, আবার আমাদের কর্মীরাও খুব হেল্প করে।
গোটা গ্রামে ভিক্ষা করে।
এই নিয়ে 1000-1200 মতো লোক আমাদের প্রসাদ খায় বাবা মহাদেবের ঈশানেশ্বরে।
এইটা গোটা গ্রামের দান থেকেই হয় এই মৎস্য, কলাই চাল ডাল যেটুকু হয় গোটা গ্রামের দান থেকেই হয়।
গোটা গ্রামবাসী বিরাট সাহায্য করে আমাদেরকে, ওই জন্য আমাদের সম্ভব হয়ে ওঠে।
সাহায্য করে।
আশেপাশে গ্রামের মানুষজন আসেন এবং আমরা কিছু মানুষকে নিমন্ত্রণও করে আসি।
এই বাবার।
होने दो अब पूरा पूरा, भस्म वाली रस्म कर दो आदि योगी, योग उत्सव रंग भर दो आदि योगी। बज उठे ये मन सितारी, झनन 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 झनन, सांस शाश्वत सनन सननम प्राण गुंजन खनन खननम, सांस शाश्वत सनन सननम प्राण।